আমি আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে সংক্ষেপে দু একটি কথা বলে শেষ করতে চাই। রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। হে আমার বান্দা বান্দিরা, তোমরা স্পষ্টভাবে একটা বিষয় জেনে রাখো, তোমার দুনিয়ার হায়াতটা নির্দিষ্ট, হায়াতটা শেষ হওয়ার পরে তোমার জন্য ফয়সালা দুইটার যে কোনো একটা হবে। তুমি যদি দুনিয়ার হায়াতটাকে পরিপূর্ণ দিন শরিয়া মোতাবেক কাজে লাগাতে পারো, তুমি যদি আমার হুকুম আহকাম ব্যক্তিগত পর্যায়ে, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পর্যায়ে পরিপূর্ণ অনুসরণ করতে পারো, তাহলে তুমি নাজাতপ্রাপ্তদের দলভুক্ত হয়ে জান্নাতি হয়ে যাইবা। বলি সুবহানাল্লাহ। আর সেটা মৃত্যুর পরেই শুরু হয়ে যাবে। যারা নেককার অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের কবরটা জান্নাতের একটা বাগান হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। কবরটার কবর থাকবে না, জান্নাতের নাজ ও নেয়ামত দ্বারা কবরটাকে সুসজ্জিত করা হবে। কবরে জান্নাতের বিছানা বিছায়া দেওয়া হবে, জান্নাতি সে আরামের ঘুমে ঘুমিয়ে যাবে। ওলামায়ে কেরামের মজলিসে এই কথাগুলো আমরা অনেক শুনেছি, কি ঠিক কিনা? এ হলো একটা রাস্তা। আরেকটা রাস্তা হলো দুনিয়াতে কিছু ইসলামের কিছু মানলাম, কিছু মানলাম না, মন গড়া চললে খোদা না খাস্তা দ্বিতীয় রাস্তা আমার সামনে হাজির। সেটা কি? অফারিকুম ফিস সাইর, জাহান্নামী হয়ে যাইব, নাউজুবিল্লাহ। আর যদি জাহান্নামী হয়ে যায়, কবর থেকে আযাব গজব শুরু। কবরের দুই দিকের মাটি এমন চাপ মারবে, একদিকের হাড় অন্য পাঁজরে ঢুকাইয়া দিবে। কবরেই জাহান্নামের আগুন এসে জ্বালানো আরম্ভ করবে, কবরেই নিরানব্বইটা সাপ চলে আসবে। এ কথাগুলো আমরা জানি কি না? শুধু আমরা এটা নিয়ে গবেষণা করি না, এটাই পার্থক্য। কথাগুলো আমরা কি জানি। তাহলে রাস্তা দুইটা, আর আমার ঠিকানা হবে দুইটার যে কোনো একটা, না দোনোটা, না মধ্যখানে থাকার কোনো সুযোগ আছে? বাংলাদেশের বিতাড়িত স্বৈরাচারের এক দোসর প্রভাবশালী তৎকালীন এক মন্ত্রী বলেছিল, নাউজুবিল্লাহ, সে বলেছিল আমি হিন্দুও না মুসলমানও না, নাউজুবিল্লাহ। যারা মিডিয়ার সাথে সম্পৃক্ত অনেকে এই কথাটা শুনছেন। তো কবরে গিয়ে বলার সুযোগ আছে আমি জান্নাতিও না জাহান্নামিও না, নাউজুবিল্লাহ, কোনো সুযোগ আছে? তাহলে রাস্তা দুইটার একটা, হয়তো জান্নাতি না হয় জাহান্নামী। এবার জান্নাতীদের একটু আলামত বলে আমার আলোচনা শেষ। সেটা কেমন? জান্নাতীরা পরিপূর্ণ দিন অনুসরণ করবে। জান্নাতীরা কি করবে? পরিপূর্ণ দিন অনুসরণ করবে। সেটা কেমন? আমরা সকালে ঘুম থেকে জাগ্রত হই, ঘুম থেকে উঠলে ইসলামের বিধান আছে কিনা? আমরা অজু ইস্তেঞ্জা নামাজ আদায় করি সকালে, এরপরে আমরা হালাল উপার্জন করি, আমরা খাওয়া দাওয়া করি, রাস্তায় চলাফেরা করি, বাজার ঘাটে যাই, ব্যবসা বাণিজ্য করি, মহিলারা গৃহস্থ গৃহস্থালের কাজকর্ম করে, সন্তান লালন পালন করে, অর্থাৎ আবার রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা অনেকগুলো কার্যক্রম করি কিনা? এ সব কাজ আল্লাহর হুকুম মতো পালন করা, এটা হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ। এটা হচ্ছে জান্নাতীদের একটা বৈশিষ্ট্য। সহজ ভাষায় বলি, আপনার আমার সন্তান স্কুলে পড়ে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ শিক্ষা, বিজ্ঞান, এরকম পাঁচটা বা ছয়টা বিষয় পড়ে, পড়ে কিনা? এখন সে পাঁচ বিষয়ে খুব ভালো, আশি নব্বই করে পাঁচ বিষয় নাম্বার পেল, এক বিষয়ে সে ডাবল জিরো পাইল অথবা পাঁচ দশ নাম্বার পাইল, তেত্রিশ পায় নাই। বলেন এ বাচ্চাটা পাস না ফেল? এ বাচ্চাটা পাস না ফেল। এখন আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার নিকট মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। এখন আমি নামাজ রোজা ইসলাম মানলাম, মেম্বারি চেয়ারম্যানিতে ইসলাম মানলাম না, বিবাহ সাথীতে ইসলাম মানলাম না, আমি বিচার সালিশে ইসলাম মানলাম না। এবার বলেন ইসলামের পরীক্ষা আমি পাস না ফেল? বলেন। আমি যদি কিছু জায়গায় ইসলাম মানি, কিছু জায়গায় ব্রিটিশদের আইন মানি, কিছু জায়গায় জাতীয়তাবাদ মানি, কিছু জায়গায় গণতন্ত্র মানি, তাহলে আমি পাস না ফেল? আমি ফেল। এটাই আলোচনার বিষয়। তাহলে ইসলাম হলো পরিপূর্ণ। ইসলামকে পরিপূর্ণ ইসলামকে যদি ভাগ করি আমরা চার বিষয়ে ভাগ করা যায়। স্কুলে যেমন ছয় বিষয় আমার বাচ্চা পড়ে, ইসলামকে কয় বিষয়ে ভাগ করা যায়? চার বিষয়ে: দাওয়াত, তালিম, তাজকিয়া নফস, জিহাদ ফি সাবিলিল্লাহ। দাওয়াত কি, গুরুত্ব কি, এক কথায় বলে দিই। দাওয়াত যদি না থাকতো, ইসলামের নবী আসছে আরবে, নবীজি তো বাংলাদেশে আসে নাই। যদি নবীজি দাওয়াতের জিম্মাদারি সাহাবায়ে কেরামের কাছে না দিতেন আর তেনারা যদি পালন না করতেন, এই ভারতীয় উপমহাদেশ, ভারত মহাসাগর পাড়ি দিয়ে এই বাংলাদেশে কুফর অধ্যুষিত এলাকায় কি ইসলাম আসতো? আমরা কি মুসলমান হইতাম? তাহলে দাওয়াত গুরুত্বপূর্ণ কিনা? এরপরে দাওয়াতের অনেক ক্যাটাগরি আছে। যারা ঈমান আনছে তাদেরকে আমলের দাওয়াত, যারা ঈমান আনে নাই তাদেরকে শুরুতে ঈমানের দাওয়াত। এই বিষয়গুলো আমাদের জানা লাগবে কিনা? যদি না জানি তাহলে আমি কি আমল করতে পারবো? আর আমল করতে না পারলে পাস না ফেল? ফেল। এবার আসেন তালিম।
একটা তালিমের একটা সাইড বলি, কেরাত সহি করা। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের সর্বপ্রথম কারণ নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? এবার নামাজ পড়ার জন্য চার রাকাত বিশিষ্ট সুন্নত আপনারা জামাতে পড়েননি? না, সুন্নত তো ব্যক্তিগতভাবে পড়েন। তাহলে সূরা ফাতিহার সাথে আরো কমপক্ষে চারটা সূরা লাগবে কিনা? এখন যার এই চারটা সূরা সহি নেই, তাহলে তার জীবনের ব্যক্তিগত এক রাকাত নামাজ সে কবুলে আশা করতে পারে? এক রাকাত নামাজ কবুলে আশা করতে পারে? পারে না। তাহলে তালিম লাগবে কিনা? গোসলের ফরজ বিধান যে জানে না সে মৃত্যু পর্যন্ত গোসল করবে, একত্র গোসলের তিন ফরজ না আদায় করার কারণে সে নাপাক থাকবে। তাহলে তালিম কতটুকু ফরজিয়াত এলেম শিখলে আমি মুসলমানই অনুযায়ী চলতে পারবো, দরকার আছে কিনা বলেন? এবার তাজকিয়া নাফস, আমাদের ভিতরে একটু জবাব দিয়েন, হিংসা, লোভ, রাগ আছে কিনা? এই শুধু রাগের ব্যাপারে আসছে, যার অন্তরে যার্রা পরিমাণ রাগ আছে, তাকাব্বরি আছে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না, নাউজুবিল্লাহ। এখন কে হাত তুলতে পারবেন আমার ভিতরে যার্রা পরিমাণও তাকাব্বরি অহংকার নাই? কেউ হাত তুলতে পারবেন? তার মানে আছে, এটা দূর করা লাগবে, লাগবে কিনা? এবার পুরুষরা কিভাবে দূর করব, মহিলারা কিভাবে দূর করবে, এটা শিখা লাগবে কিনা? জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ কি? সমাজে মেম্বার ইসলামের পক্ষে হবে, চেয়ারম্যান ইসলামের পক্ষে হবে, এমপি ইসলামের পক্ষে হবে, বিচার সালিশ বিবাহ শাদী ইসলাম অনুযায়ী হবে। এবার আমি কি সব বিধিবিধান জানি বলেন? তাহলে আমার এটা শিখা লাগবে। এ হইল ইসলামের চারটা বিষয় বললাম। এবার বলেন এই চারটে বিষয় আমার জ্ঞান অর্জন করার দরকার আছে কিনা? আছে কিনা? যদি প্রয়োজন হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ এ চার বিষয়ের উপর কাজ করে, তালিম তারবিয়ত দেয়, চার বিষয়ের উপর আমাদেরকে দক্ষ করে গড়ে তুলবে। ইসলামে পাশ করার জন্য, ফারিকুম ফিল জান্নাতি, জান্নাতীদের দলভুক্ত হওয়ার জন্য আমরা সকলে ইসলামী আন্দোলনের সদস্য হয়ে ইসলামী আন্দোলনের দাওয়াতি সভায় তালিম তারবিয়তে বসে এর চার কাজ শিখে পরিপূর্ণ মুসলমান হয়ে আল্লাহর দরবারে কবরে হাজিরা দিতে কারা কারা প্রস্তুত? পুরুষরা হাত তোলেন, মহিলারা পর্দার আড়ালে হাত তোলেন, আমাদের স্বেচ্ছাসেবিকারাও আছে, তারাও দেখবে, আল্লাহ তাআলা দেখবে, একটু হাত তোলেন। আমরা পরিপূর্ণ দিন শিখতে চাই, বাড়ি বাড়ি তালিম করে আমাদের মহিলা মা বোনদেরকে হাত নামান। আমরা পরিপূর্ণ দিন শিখাতে চাই, তারা তাদের মহলে কাজ করবে, পুরুষরা মাঠে ঘাটে বাজারে সব জায়গায় ইসলামের আলো ছড়িয়ে পড়বে। সাহাবা একরামের নমুনায় এ জমিনে পরিপূর্ণ ইসলাম কায়েম হবে। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।